জুলাই আন্দোলন যখন চলেছিল, এই রাজপথ ঢাকার অলিতে গুলিতে হাজারো হাজারো লক্ষ লক্ষ ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে প্রায় 30,000 ভাই বোনদের পঙ্গুত্ব বরণের বিনিময়ে ড.ইউনুস সাহেবকে এই দেশের ক্ষমতার মসনদে বসানো হয়েছিল, দায়িত্ব দেওয়া হয়েছিল। তাকে বলা হয়েছিল, আপনি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার নিশ্চিত করবেন, সংস্কার করবেন এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনি এখান থেকে বিদায় নেবেন। ড.ইউনুস সাহেব, আপনাকে বিদেশ থেকে বাংলাদেশে এনে এই দেশের ছাত্র জনতার রক্তের উপর যে ক্ষমতার মসনদ হয়েছে, সেই ক্ষমতার মসনদে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা দেখেছি তখন যখন বলা হয়েছিল সংস্কার করা দরকার, এই সংবিধান, যেই সংবিধানের দোহাই দিয়ে খুনি হাসিনা এই দেশের হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে, এই খুনি হাসিনা 17 বছর ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, এই সংবিধান বাতিল করে একটি সংস্কারমূলক নতুন জুলাই সনদ তৈরি করতে হবে। তখন আমরা দেখেছি একটি দল বারবার বলতেছিল সংস্কার দরকার নাই, নির্বাচন দিয়ে চলে যান। সব দল যখন সংস্কারের জন্য ঐক্যবদ্ধ হয়ে গেল, জুলাই ঐকমত্য কমিশনের বৈঠকে বসার জন্য রেডি হয়ে গেল, তখন তারাও বাধ্য হলো, তারাও এই ঐকমত্য কমিশনের বৈঠকে বসতে শুরু করলো। আমরা দেখেছি ঐকমত্য কমিশনের মধ্যে সকল দল যখন কোনো ভালো বিষয় ঐকমত্য পোষণ করে, একটি দল বারবার সেটাকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করেছে। আজকে বাংলাদেশপন্থী সকল দল, ফেসিবাদ বিরোধী সকল দল যখন ঐক্যবদ্ধভাবে একটি জুলাই সনদ তৈরি করেছে, সেখানে আজকে গণভোট করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আজকে তারা হ্যাঁ এবং নায়ের পর্যায়ে গিয়ে তারা নায়ের পক্ষে অবস্থান নিয়েছে। তারা আজকে বলতেছে জুলাই সনদের দরকার নাই। আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাইয়ের রক্তের বিনিময়ে যে সরকার ক্ষমতায় বসেছে, তারা যদি এই সংস্কার করতে না পারে, তাদের মাধ্যমে আমরা নির্বাচনও করতে দিব না। এই সরকার যদি নির্বাচন করার বৈধতা পায়, তাহলে এই সরকারকে অবশ্যই তাদের অধীনেই সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। আজকে আপনারা শুধু বারবার নায়ের পক্ষে চলে যান। আজকে আমরা দেখেছি 237টা আসনে তাদের দলের নমিনেশন ঘোষণা করা হয়েছে, তাদের দলের লোকজন তাদের প্রার্থীর বিপক্ষে গিয়ে না না বলা শুরু করে দিয়েছে। আমরা তো দেখতেছি বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে জুলাইয়ের সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে গেছে। আজকে এখানে আমরা ৮ দল একত্রিত হয়েছি, আর অন্য যত দল আছে সকল দল গণভোটের বিষয়ে একমত আছে। কোনো ব্যক্তি বিশেষের জন্য, কোনো দলকে সুবিধা দেওয়ার জন্য এই সরকার যেন কোনো ধরনের ভুল সিদ্ধান্ত না নেয়, আমরা হুঁশিয়ার করে বলতে চাই। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে, আমাদের অনেক ভাইরা রক্ত দিয়েছে, অনেক শাহাদাতের পরে আমরা এই পর্যায়ে পৌঁছেছি। আর কোন জীবন আমরা দিতে চাই না। আজকে যদি আমাদের ভাইদের রক্তের সাথে গাদ্দারি করা হয়, এই Dr.Yunus সাহেব বলতে চাই, আপনারা উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে বাংলাদেশ থেকে পালাবার কোনো পথ পাবেন না, পথ পাবেন না।